ওই যে দেখা যাচ্ছে ক্যাপ্টেনকে, দেখেন সৌদি এয়ারলাইন্সের ক্যাপ্টেন ককপিটের মধ্যে। আরও ক্লিয়ার দেখা যায় তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ওয়েদারটা হচ্ছে যে ফগি, একটু ঘোলা ঘোলা লাগতেছে সকালবেলা, তাই। এটা হচ্ছে যে সৌদি এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেন, আপনারা দেখতে পাচ্ছেন এটি ট্যাক্সি শেষ করে হচ্ছে যে রানওয়ের দিকে যাচ্ছে উড্ডয়নের জন্য। এমনকি তার সাথে যারা যারা সৌদি এয়ারলাইন্সে ভ্রমণ করছেন বা করেন তাদের এক্সপিরিয়েন্সটা কেমন সৌদি এয়ারলাইন্সের সাথে, এটা একটু শেয়ার করবেন। আর একটা জিনিস হচ্ছে সৌদি এয়ারলাইন্সে নাকি নির্দিষ্ট একটা নামাজ পড়ার আসলে জায়গা থাকে, এটা কি সত্য নাকি? আমি কয়েকটা ভিডিওতে দেখলাম যে সৌদি এয়ারলাইন্সে একমাত্র যেখানে নাকি নামাজ পড়ার একটা জায়গা করে রাখছে, যে আপনি ফ্লাইটের মধ্যে নামাজ পড়তে পারেন। তো দেখতে পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটটা অলরেডি রানওয়েতে চলে গেছে, ঘুরতেছে ফ্লাইটটা। আর আর তার পিছনে হচ্ছে যে বাংলাদেশ বিমান, বাংলাদেশ এয়ারলাইন্সের সেম দুইটাই, সৌদি এয়ারলাইন্সটা যেমন দেখছেন সেম এটাও সেম মডেলের আরেকটি ফ্লাইট, এবং পিছনে আরও অন্যান্য এয়ারক্রাফট আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। প্রচুর ফ্লাইট হয় মাঝে মাঝে, ট্যাক্সিওয়েতে অনেক ফ্লাইট জমে যায়। তো সৌদি এয়ারলাইন্সের এখন হচ্ছে যে এই যে দেখবেন বন্ধুরা চলে যাবে একদম, ইঞ্জিনের গতি একদম ফুল বৃদ্ধি করে চলে যাচ্ছে ফ্লাইটটি সৌদি আরবের উদ্দেশ্যে। খুব সুন্দর লাগে সৌদি এয়ারলাইন্সের অনেকগুলো পেইন্ট স্কিম আসে, এক একটা এক এক রকম। আর তার পিছনেই ট্যাক্সিওয়েতে বাংলাদেশ বিমানটা অপেক্ষারত রয়েছে, সেটাও যাবে একটু পরেই। এটার টেক অফ করার পর পরই হচ্ছে যে বাংলাদেশ বিমানটা আবার চলে যাবে আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ককপিটের পাইলটদেরকে, কিন্তু ঘোলার কারণে হচ্ছে না। যাই হোক, দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে যে বোয়িং ট্রিপল সেভেন বাংলাদেশ বিমানের।